টিকিট কাটা হয়ে গেছে আজকে, এটা একটা বিশাল ব্যাপার। রাস্তায় আস্তে আস্তে টিকিট কেটে ফেলেছি।
একজন কালকে আমাদের কমেন্ট সেকশনে বলেছিল যে ইউটিএস এর এক কিলোমিটার রেঞ্জ বাড়িয়েছে, সেটাও আমাদের জন্য এফেক্টিভ হয়েছে। এবং আমরা
ও ওর জন্যই তাই না? আচ্ছা,
তো এটা হচ্ছে আজকে ষষ্ঠী, জামাই ষষ্ঠী। তো মা অফিস বেরোবে, ও দোকানে বেরোবে, আর আমিও অফিস বেরোবো। তো আমরা তিনজন একসাথে স্নান করে নিয়েছি। এইবার
ঝপাঝপ স্নান করে নিয়েছি। বেশি না, একটু বেশি হয়ে গেল। তুমি আর নিও না, তুমি আর নিও না, আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
আমি আর নেবো না, তাহলে তোমাকে ডালটা এখানে দিয়ে দেবো
ব্যাস, তাহলে ডাল এখানে কি করে দিবা?
না?
তোমাকে কোন পিসটা দিতে হবে তোমাকে নিশ্চয়ই বলে দিতে হবে না?
হ্যাঁ সে তো আমি জানি, যেহেতু তোমার আমার টেটই করে দিলাম।
ব্যাস, হ্যাঁ দিয়ে দাও।
খেয়ে নাও,
আহা হা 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 হা।
টাটা দাদাকে টাটা। গুড মর্নিং সকলকে, দেবলীনা সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন পাঁচটা, আর আমরা বেরোচ্ছি আমাদের কলকাতা স্টেশনের উদ্দেশ্যে। তার কারণটা হচ্ছে আমরা গতকালকে টিকিট পাইনি, তো কালকে যেহেতু হ্যাঁ যেহেতু টিকিট পাইনি তার জন্য তাড়াতাড়ি করে বেরোচ্ছি।
গুড মর্নিং সবাইকে, একদম ফাইনালি রেডি।
যদি জায়গা না পাই, কারণ প্রচুর ভিড় হওয়ার সম্ভাবনা আছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে বেরোচ্ছি। ব্যাগপত্র সেরকম কিছু নেবো না, কারণ নেক্সট উইক আবার আসতে হবে।
চলো,
চলো চলো, একটাই ব্যাগ, আর আমার এই যে ব্যাগটা আছে ওই ব্যাগটা জাস্ট কয়েকটা জিনিস নিয়েছি, সবগুলো ভর্তি করিনি। আর এখানে যে ব্যাগটার মধ্যে জল টলগুলো নিয়ে নেবো।
হুম সবই হয়ে গেছে মোটামুটি।
চলো চলো চলো, পাঁচটা অলরেডি পাঁচটা, চলো চলো চলো।
হ্যাঁ চলো ভাই।
রিক্সা প্রথমে পাচ্ছিলাম না, তো ফাইনালি রিক্সা পেয়েছি। আর রিক্সা পাওয়ার পর স্টেশন থেকে আমরা এখন ট্যাক্সিও পেয়ে গেছি, যাচ্ছি এখন কলকাতা স্টেশন।
তবে আজকে অনেকটা হাঁটতে হয়েছে রিক্সা পেতে।
হ্যাঁ অনেকটা করে রিক্সা হয়েছে, বললাম পাচ্ছিলাম না, ওই কারণে এই সমস্যাটা হয়েছে।
হ্যাঁ অনেক
কি বলছে?
আজকে অনেকটা হাঁটতে হয়েছে। আর যেহেতু সারি দুনিয়া কা বোঝ হাম উঠাতে হ্যাঁ, তো হাঁটতে তো স্বাভাবিক।
অন্য কথা, ক্যামেরা ঘুরিনি।
ও ক্যামেরাটা, হ্যাঁ সেটাই, ক্যামেরাটা ঘুরিয়ে দাও। ঠিকই ঠিক,
আর এই যে দমদম স্টেশন, দমদম বাজার, আমরা এখন যাচ্ছি হচ্ছে কলকাতা স্টেশনে আর কি যাচ্ছি, কারণ আজকে অনেক ভোরে বেরিয়েছি। ঘড়িতে বাজে দেখো কটা বাজে এখন, পাঁচটা কুড়ি, তার মধ্যে আমরা বেরিয়ে গেছি।
আরো আগে ধরতে পারতাম, মানে যদি রিক্সাটা ঠিকঠাক টাইমে পেতাম।
হ্যাঁ রিক্সাটা পেরে একটাই কারণে, কারণ ভিড় হবে শুনেছি, বাপি বলেছে, ব্যাস বাদ বাকি কিছু জানি না।
হ্যাঁ
আমাদের রীতিমতো ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, যা বেরো তাড়াতাড়ি, জায়গা পাবি না, টিকিট পাসনি জায়গাও পাবি না।
ওই রকমই ব্যাপার, সাংঘাতিক ব্যাপার। Let's go, চলো।
অনেক আগে চলে এসেছি, আকাশটা স্পেশালি দারুণ লাগছে। ও কলকাতার আকাশের, আকাশের আমি আকাশের বলতে যাচ্ছি, আকাশের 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 খুব প্রেমে পড়ে যায়।
মেঘলা আকাশ আছে। আকাশ, ওকে।
আজকে আবার আমাদের সমস্ত কাজকর্ম আছে, অফিস আছে, দোকান আছে, সমস্ত কিছু।
না না এক মিনিট লাগেনি।
চলো। ও টিকিট কাটা হয়ে গেছে আজকে, এটা একটা বিশাল ব্যাপার। রাস্তায় আস্তে আস্তে টিকিট কেটে ফেলেছি।
একজন কালকে আমাদের কমেন্ট সেকশনে বলেছিল যে ইউটিএস এর এক কিলোমিটার রেঞ্জ বাড়িয়েছে, সেটাও আমাদের জন্য এফেক্টিভ হয়েছে এবং আমরা ইয়েস এবং ওর জন্য আমরা অত দূর থেকে টিকিটটা কাটতে পারলাম।
ও ওর জন্যই তাই না? আচ্ছা
Thanks a lot.
একদম ট্রেন মনে হয় দিয়ে দিয়েছে।
যারা যারা আমাদেরকে এভাবে সাজেস্ট করছো বা হেল্প করছো তাদের কিছু বলার নাই।
না সিরিয়াসলি আমি এটা জানতাম না, আমি দেখলাম ট্রাই করলাম, হয়ে গেল, হয়ে গেল কি সুন্দর। আজকে কলকাতা থেকে চলে যাচ্ছি, আজকে মোস্ট প্রবাবলি বৃষ্টি হবে, আমাদের ভাগ্যটা খুব খারাপ।
সত্যি গো, কদিন জ্বালা পোড়া জ্বলে পড়ে মরলাম।
আর জানি না বহরমপুরে বৃষ্টি হবে কিনা আজকে, দেখা যাক।
তারপরে যেন বৃষ্টি না হয়, কারণ গিয়ে দৌড়াতে হবে আমাকে।
ট্রেন দিয়ে দিয়েছে, এবার আমরা ছুটবো। তো আপাতত ট্রেনে উঠে তারপর কথা হচ্ছে।
ও আগে আগে দৌড়াচ্ছে, যদি জায়গা ধরা যায়। এই যে ট্রেন দিয়েও দিয়েছে। ফাইনালি অনেক কষ্ট টষ্ট করে জায়গা পেয়ে আমরা
আলটিমেটলি পৌঁছালাম, নামলাম আর কি, মানে সাংঘাতিক অবস্থা।
মানে বসারই মানে এমন অবস্থা ছিল যে একটা vlog করতেও পারিনি আমরা ঠিকঠাক ভাবে।
হ্যাঁ হ্যাঁ একদম কনজাস্টেড ছিল, বাপরে বাপ, আজকে সাংঘাতিক ভিড়। ঈদ প্লাস জামাই ষষ্ঠী দুটো একদিনে পড়েছে, যে সব ভিড়ে একদম সাংঘাতিক।
না ঈদ এখনো দেরি আছে, বাট
ঈদের যারা ফিরছেন, বাইরের যারা আছেন, যারা কাজ করেন আর কি, আমাদের ব্যাঙ্গালোর, কেরালা, তারা সবাই আজকে ফিরছেন। আজকে আবার জামাই ষষ্ঠী, সব মিলেমিশে ভিড় একদম। কি হয়েছে তোমার এরকম অবস্থা কেন?
বাড়ি গিয়ে আবার রেডি অফিস যেতে হবে। জামাই ষষ্ঠীর দিন একটা ছুটি দিলে পারতো
ও জামাই ছুটি নাই?
না।
আরে কি কষ্ট লাগছে, আমার চোখে জল চলে এলো আমার।
বেশ দুদিন পর আমি আজকে কুটুসকে দেখতে চলেছি, দেখি কুটুসের রিয়াকশনটা কি হয়। দাঁড়া, এখনো দেখতে পাইনি, দেখতে পাইনি, দেখতে পেয়ে গেছে।
ওরে বাপরে, ঝিঙ্কা, ও লো লো, ঝিঙ্কা দেখতে পেয়েছি।
কি গো ইমা, কি গো পুতু তুতু,
ঝিঙ্কা ঝিঙ্কা।
কুটুস মোটামুটি পাগল হয়ে গেছে। পুতু তুই তুইটা বন্ধ ছিল, কোথায় তুই? কি করছিলি? কেমন আছিস তুই? কেমন আছিস পুতু? কেমন আছিস? ওই যে ফর্সা ফর্সা লাগছে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ওই জন্য ওয়েট করছিলে, আমি জানি, আমি জানি, আমি জানি, আমার ছোট্ট পুতু। কলকাতা থেকে বাড়ি আসলাম আর এসে স্নান করে নিচ্ছি, কারণ আমাদের সবাইকে বেরোতে হবে। তো এখন একটা ব্যাপার হবে, সেটা হচ্ছে বাড়ির হেডের সাথে একটা ব্যাপার হতে চলেছে এখন।
হ্যাঁ, এখানে বসো, এখানে বসো।
তো এটা হচ্ছে আজকে ষষ্ঠী, জামাই ষষ্ঠী। তো মা অফিস বেরোবে, ও দোকানে বেরোবে, আর আমিও অফিস বেরোবো। তো আমরা তিনজনে একসাথে স্নান করে নিয়েছি।
না,
এইবার
ঝপাঝপ স্নান করে নিয়েছে সে।
এটা হচ্ছে আমার ছেলে নেই বাড়িতে, ছেলে কলকাতায়।
কি ব্যাপার?
ওই জন্য বাড়ির হেডকে দেওয়া হচ্ছে।
ওই
ও
হ্যাঁ, ওই জন্য আমাদের হেডকে দিয়ে শুরু হবে।
হ্যাঁ, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
হেড, বাড়ির হেড,
হ্যাঁ, হেড এখন প্রথম।
বাড়ির হেড, বাড়ির হেডের ষষ্ঠী।
দেখছে দেখো, লজ্জা পেয়েছে, লজ্জা।
নাও,
হেড, ওরে হেড, আরে হেডু, হেডুর এখানে হয়ে গেছে ষষ্ঠী, দাঁড়াও ছবি তুলছি।
হেদু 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 লজ্জা পেয়েছে। ছবি তুলে নাও, দাঁড়াও।
এইবার নেক্সট হচ্ছে বাড়ির জামাই। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে, কেন বসে বসে হচ্ছে না, কেন জামাই ষষ্ঠীর বড় অনুষ্ঠান হচ্ছে না, সেটা সব
দেখেছেন কি অদ্ভুত।
দাঁড়ানো দাঁড়ানো জামাই ষষ্ঠী।
সুস্থ থাকো, আমার মেয়েকে নিয়ে খুব আনন্দে থাকো, ব্যাস। এবার হচ্ছে
আর মেয়েকে ঝাড়া লাথি মারো।
ঠিক ভাইস ভার্সা।
না না, আর গিফটটা আছে কিন্তু, একটা গিফট তো দিতেই হয়।
ঠিক আছে,
হ্যাঁ, সেটা আছে, আমি দেবো।
ঠিক আছে,
এটা শর্ট জামাই ষষ্ঠী হচ্ছে, তার একটা রিজন আছে, সেটা পরে শেয়ার করা যাবে। যাই হোক, শর্ট।
এটা এটা ছোট, এটা না, তোমার জন্য একটা বড় আছে।
ঠিক আছে।
মাকে ছোটবেলায় আমি ষষ্ঠীতে বলতাম যে সব থেকে যেটা বড় আর মোটা, বেশি করে হলুদ লাগানো, সেটা আমাকে দিতে হবে। সেটাই দিত, কিন্তু
এই হলুদটা কেদারনাথের,
সে এখনো আছে?
থেকে যাবে।
ওরে বাপরে।
কেদারনাথের
আচ্ছা,
এখানে হচ্ছে পড়ানো
হয়ে গেল
হয়ে গেল
কমপ্লিট।
কমপ্লিট। এবার হচ্ছে মেয়েকে, ও প্রণাম।
ও প্রণাম হয়ে গেছে।
ঠিক আছে, অনেক অনেক ভালো থেকো।
একদম।
দেখি এদিকে সবচেয়ে বড়
এবার ফ্যাল ফ্যাল করে হাসছে কেন? ফ্যাল ফ্যাল করে হাসছে।
সব থেকে যেটা বড় মোটা সেটাই দেবো। আর এইটা আর একটা রাখা থাকলো, ওইটা হচ্ছে রিভু।
আমি সোনালি বাড়ির বড় মেয়ে, ঠিক আছে?
রিভু
বাঁ হাতে পড়ো ডান
আচ্ছা,
যখন রিভু বাড়িতে আসবে তখন দেবো।
হাতে? বাঁ হাতে পড়ে।
রিভু মনে হয় এই সপ্তাহে আসবে তো?
হ্যাঁ, ও রেখে দেবো, ওটা ওইভাবেই রাখা।
হুম, তাই তো বলছি।
আজকে বাড়ির হেডকে পড়ানো যায়, আগে পুরুষকে সুতোও পড়ানো হতো।
হুম, দেখ, হ্যাঁ তা তো জানবেই।
আমাদের তো ষষ্ঠীর ফোঁটা কমপ্লিট হয়ে গেল, ফোঁটা সুতো সব কমপ্লিট হয়ে গেল। আর এখানে এখন একটু ওই অল্প করে খাওয়া দাওয়া হবে। মেনলি ষষ্ঠীর যে আয়োজনটা, মানে আমরা যেভাবে ষষ্ঠীর আয়োজন করা হয়, তোমরা আগের বছর ব্লগে দেখেছো বা তার আগের বছর ব্লগ ছিল না, বাট দেখেছো আর কি, ফটো দেখেছো, তো সেটা এবার হবে না।
মোবাইলটা নিয়ে আসবি।
কেন হবে না সেই রিজনটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। আপাতত আমরা দুজনেই খাবো তাড়াতাড়ি করে, তারপরে দুজনেই কাজে বেরিয়ে যাবো। মাও বেরোবে, মাও আজকে অফিসে অনেক দেরি করে যাচ্ছে। কারণটা হচ্ছে এই ষষ্ঠীর রিচুয়ালসগুলো মোটামুটি যেটা দরকার না করলেই নয় সেটা শুধু করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তা আমরা একবারে ভাত খেয়েই চলে যাবো। ষষ্ঠী সেরকম কোনো ব্যাপার নেই, সেজন্য মা করেছে হচ্ছে এটা কি দই মাছ, তাই তো? না এটা তো রাত্রের, ভুলে গেছিলাম। একই জিনিস আছে, সেটা হচ্ছে এখন এই যে দুপুরের মাছ আছে, মাছের পিসগুলো যথেষ্ট বড়।
ওফ বাবা,
আর এখানে হচ্ছে একটা কি মাছের তেলের বড়া আছে, আর এখানে
মাছের তেলে বড়া তোর ফেভারিট।
অসাধারণ
হচ্ছে কি আছে বললাম, মুগ মুগ ডাল আছে, কাজু কিশমিশ কি সব দিয়ে।
ডাল। আর দেখিও না, আর দেখিও না, খেতে দেখতে দেখে আর সামলাতে পারছি না।
এই এদিকে আয়, গ্যাস দেবে না? দেখো গ্যাস দিচ্ছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গ্যাস দেবে না?
যতক্ষণ দেখাচ্ছিল না, বাবা রে কি হাঁচি পড়লো।
একবারে ভাত খেয়ে চলে যাই আমরা।
হ্যাঁ দিয়ে দাও, তত ওই জন্যই বললাম তাড়াতাড়ি দিয়ে দাও, কারণ এক্সেসিভ খিদে পেয়েছে আমার। আর এইসব দেখে আর পারা যায়? ওয়াও ওয়াও ওয়াও, মাছের পিসটা কিন্তু দারুণ না, অসাধারণ। দিয়ে দাও, বেশি না, একটু বেশি হয়ে গেল। তুমি আর নিও না, তুমি আর নিও না, আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
আমি আর নেবো না। তাহলে তোমাকে ডালটা এখানে দিয়ে দেবো
ব্যাস, তাহলে ডাল এখানে কি করে দিবা?
না ভাত ভেঙে তুমি নিজে মাখিয়ে নেবো তারপর, আর আমাদেরই তো একসাথে আছে।
হ্যাঁ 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 দিয়ে দাও,
ও ওয়াও, ডালটা আবার ইয়ে দিয়ে করেছো।
ঘন টমেটো দেওয়া, দিয়ে দাও
প্রতিবার গ্যাস নিয়ে ঝামেলা হচ্ছে।
ব্যাস। কেন গ্যাসে কি করছে
ওই কি করেছে, ওই বোধহয় সিল প্যাক দিচ্ছে না।
দেখি। তোমাকে কোন পিসটা দিতে হবে তোমাকে নিশ্চয়ই বলে দিতে হবে না?
হ্যাঁ সে তো আমি জানি, যেহেতু তোমার আমার এটাই করে দিলাম।
ব্যাস হ্যাঁ দিয়ে দাও।
খেয়ে নাও,
আহা হা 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 হা,
মাছটা কেমন দেখতো, খেয়ে দেখো তো কেমন, মানে টেস্টি কিনা।
হ্যাঁ দেখি মানে
তারপরে গঙ্গার কাতলা বলে আমাকে দিয়ে গেল।
পিসটা যথেষ্ট বড়।
পিসটা, হ্যাঁ জাবগা পিস।
দাদা চলে যাচ্ছে, আয় আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাটা করবো টাটা করবো, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, টাটা করে
ওকে আর দেখো না ফালতু, ঠান্ডাতে বসে আছে।
টাটা। ও তোমাকে একটা কাজ বলে রেগে যাবে না, তুমি কিছু করতে হবে না, জাস্ট স্কুটিটাকে ঘুরিয়ে রেখে দাও, আমি নিজের মতো বার করে নেবো।
ঠিক আছে বাবা, জুতোটার কি অবস্থা,
কি হয়েছে?
জুতো দেখো রাখবে এবার।
কোন জুতোটা? এই জুতোটা? এ নাও, তুমি খালি পজিশনটা করে দাও, আমি নিজের মতো নিয়ে বেরিয়ে যাবো। ওইখানটায় শুধু রেখে দাও, এ নাও। আর ওপর আর ওপরে সূর্য আর না মানে থাকলেও এই দিকে, এরে বাপরে। হ্যাঁ কি ধরছিস তুই? ওরে বাবা, টিকটিকি ধরতে বেরিয়েছে একবারে, মস্তান হিরো শেখ।
হ্যাঁ এই সেন্সারটা খারাপ হয়েছে, ওই জন্যই বন্ধ করা হচ্ছে।
কি হলো এটা? মা যেটা দিল না ওটা এখন থেকে আবার কি হয়েছে?
ঠিক আছে, টাটা টাটা।
টাটা, চলো চলো বাইরে যাই, বাইরে যাই, বাইরে যাই, দাদা যাবে, বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো। ওঠো, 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 ওঠো। টাটা করে দাদা, টাটা করে দাও, টাটা দাদাকে, টাটা।
দোকান থেকে ফিরেছি অনেকক্ষণ আগে, প্রায় এক ঘন্টা হতে চললো, আর তখন জাস্ট ফ্রেশ হয়েছিলাম, দিয়ে খেতে বসে পড়েছিলাম। আর মানে একদম পারা ছিল না, তর্স হয়েছিল না। ও অফিস থেকে ফিরে কিছু খায়নি, মানে অল্প স্বল্প টিফিন করেছিল, মানে অ্যামন্ড বা এরকম কিছু একটা খেয়েছিল, তার জন্য একসাথেই খেয়ে ফেললাম দুজনে, এত খিদে পেয়েছিল। আর এবার একটু স্নানে যাব, স্নান টান করে এসে অ্যাজ সুন অ্যাজ পসিবল ঘুমাতে হবে, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ঘুমাতে হবে, কারণ সকালবেলা থেকে আবার অ্যাজ ইউজুয়াল এক্সারসাইজ শুরু। এই কদিন দুদিন তিন দিন এক্সারসাইজ হয়নি আমাদের, এত সকালবেলায় বেরোতে হতো, এক্সারসাইজ করার সময় থাকতো না। ভেবেছিলাম সন্ধ্যাবেলায় এসে এক্সারসাইজ করবো, হতো না সেটা, এসে নিজেদের কাজকর্মে বসে যাওয়া আর কি। তো দেখা যাক, কালকে এক্সারসাইজ আবার দু তিন দিনের জন্য করার ইচ্ছে আছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো, তাড়াতাড়ি ঘুমোতে যেতে হবে। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।